আসসালামু আলাইকুম, welcome করছি ABDUL KADER আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাকিব আল হাসান যেই বিপদে আছেন, এই বিপদে যদি আপনি পড়তেন কি করতেন, কি করতেন আপনি? এই ভিডিওতে সাকিব আল হাসান, ব্যাটসম্যান সাকিব আল হাসান সম্পর্কে আমি একটু কথা বলার চেষ্টা করব। শুরুতে আমরা যে চারটা ম্যাচ খেলে ফেলেছি জিম্বাবুয়ের বিপক্ষে, এই চারটা ম্যাচের ভিতরে সাকিব আল হাসান মাত্র একটা ম্যাচ খেলেছেন, যেটা সর্বশেষ ম্যাচটায় 3 বলে 1 রান করে বোল্ড আউট হয়েছেন। এমনভাবে বোল্ড আউট হয়েছেন, তার ব্যাট ছিল এক জায়গায়, হেড পজিশন ছিল আরেক জায়গায়, চোখের নজর ছিল আরেক জায়গায়। তো সেই সাকিব আল হাসান শুধু এই একটা ম্যাচ দেখেই তাকে নিয়ে কথা বলতে বসে গেছি না। সাকিব আল হাসানের লাস্ট 14-15টা ইনিংসে যদি আপনি দেখেন, সেখানটায় একেবারে বুঝে যাওয়ার কথা যে সাকিব আল হাসান যে ব্যাটসম্যান হিসাবে বা ব্যাটসম্যান সাকিব আল হাসান কতটা স্ট্রাগল করছেন। বাংলাদেশ দলের কথা বলি, শুরুতেই আমি বাংলাদেশের এই সিরিজটার কথা বলি। এই সিরিজের প্রথম ম্যাচটাতে জিম্বাবুয়ে 124 রান করতে পেরেছে। 125 রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে আমাদের টপ অর্ডার তানজিদ হাসান তামিম ওই প্রথম ম্যাচটাতে 50 করেছেন। অভিষিক্ত ম্যাচে তিনি 50 করেছেন, সেখানে তিনি 67 রান করেছেন। কিন্তু অপর দুইজন লিটন 1 রান করেছেন, শান্ত করেছেন 21 রান, সেটাও 25 বলে। যাই হোক, আবার আমরা দ্বিতীয় ম্যাচে চলে যাই। দ্বিতীয় ম্যাচেও জিম্বাবুয়ে আগে ব্যাটিং করেছে, সেইখানটাতে জিম্বাবুয়ে 138 রান সংগ্রহ করতে পেরেছে। 139-এর টার্গেটে নেমে বাংলাদেশের তানজিদ হাসান তামিম করেছেন 19 বলে 18 রান, লিটন কুমার দাস করেছেন 25 বলে 23 রান, শান্ত করেছেন 15 বলে 16 রান। ওয়ানডে 16 ইনিংস খেলেছেন, অনেক ক্ষেত্রে অনেকে টেস্ট ইনিংসও খেলেছেন টি-20 ক্রিকেটে। দেন আপনি তৃতীয় ম্যাচে চলে আসেন। তৃতীয় ম্যাচটাতে এসে যখন বাংলাদেশ আগে ব্যাটিং করেছে, 165 রান করতে পেরেছে বাংলাদেশ। এই ম্যাচটাতেও আমাদের টপ অর্ডার কিন্তু ব্যর্থ হয়েছেন। তানজিদ হাসান তামিম করেছেন 22 বলে 21, লিটন কুমার দাস করেছেন 15 বলে 12 রান এবং নাজমুল শান্ত করেছেন 4 বলে 6 রান। যখন একটা পুরো টুর্নামেন্ট জুড়ে, একটা সিরিজ জুড়ে আপনার টপ অর্ডার ব্যাটসম্যান খারাপ পারফরমেন্স করছে, ভালো রান করতে পারছে না, ভালো শুরু করতে পারছে না, তখন মিডল অর্ডার ব্যাটসম্যান হিসাবে নাম্বার 4 বা নাম্বার 5 বা নাম্বার 6 নম্বরের ব্যাটসম্যান যারা থাকেন তাদের উপর একটু বেশি দায়িত্ব পড়ে যায়। আমি এতক্ষণ আমাদের টপ অর্ডারদের এই কথাগুলো কেন বললাম, শুধুমাত্র ওই 5-6 নম্বরে বা 4 নম্বরে বা স্পেশালি সাকিব আল হাসান যেই পজিশনগুলোতে ব্যাটিং করেন সেই পজিশনটা এই মুহূর্তে আমাদের বাংলাদেশের জন্য কত গুরুত্বপূর্ণ এটা বোঝানোর জন্য এই টপ অর্ডারদের এই পরিসংখ্যানটা আপনাদেরকে দিলাম। এখন সাকিব আল হাসান এই মহা গুরুত্বপূর্ণ পজিশনে ব্যাটিং করেন। তিনি গত 14টা ইনিংসে, গত বিশ্বকাপ থেকে যদি শুরু করেন বা গত 1.5 বছর আগ থেকে যদি শুরু করেন এই পর্যন্ত, এই সর্বশেষ ম্যাচ পর্যন্ত সাকিব আল হাসান 14টা ম্যাচ খেলেছেন। এই 14 ম্যাচে 184 রান করতে পেরেছেন সাকিব আল হাসান, এভারেজ 20, স্ট্রাইক রেট 120।
সাকিব আল হাসানের টি-20 ক্রিকেটে লাস্ট 14 ম্যাচে স্ট্রাইক রেট 120, অ্যাভারেজ 20 এবং টোটাল রান 184। সব থেকে দুঃখের কথা কি জানেন, সাকিব আল হাসান গত 14 ম্যাচে টি-20-তে কোনো 50 করতে পারেননি। সাকিব আল হাসান আন্তর্জাতিক ক্রিকেটে সেঞ্চুরি করেছেন 2019 সালে। গত 5 বছর সাকিব আল হাসান আন্তর্জাতিক ক্রিকেটে কোনো সেঞ্চুরি করতে পারেননি। সাকিব আল হাসান ডিপিএলে সর্বশেষ সেঞ্চুরি করেছেন ডিপিএলে, এটা তার ডিপিএল ক্রিকেটের প্রথম সেঞ্চুরি। তো এই সাকিব আল হাসান ব্যাটসম্যান হিসেবে যে তিনি ভুগছেন, তিনি যে বাংলাদেশকে ভোগাবেন, এটা বলার অপেক্ষা রাখে না। গত 14 ম্যাচের মধ্যে সাকিব আল হাসান আয়ারল্যান্ডের বিপক্ষে 3টা ম্যাচ খেলেছেন, জিম্বাবুয়ের বিপক্ষে 2টা ম্যাচ খেলেছেন, নেদারল্যান্ডসের বিপক্ষে একটা ম্যাচ খেলেছেন। এই 6টা ম্যাচ বাদ দিলে ইংল্যান্ডের বিপক্ষে তিনি ম্যাচ খেলেছেন সেইখানটায়, পাকিস্তানের বিপক্ষে তিনি ম্যাচ খেলেছেন সেইখানটায়, আর আফগানিস্তানের বিপক্ষে সাকিব আল হাসান ম্যাচ খেলেছেন। ওই বড় বড় দলগুলো টি-20-তে যারা ভালো ক্রিকেট খেলে সেই দলগুলোর বিপক্ষে সাকিব আল হাসানের পারফরমেন্স হচ্ছে মাত্র 89 রান, আর বাদ বাকি ছোট দলগুলোর বিপক্ষে সাকিবের রান এই 90 প্লাস বা 95 রান। তো সাকিব আল হাসান যে ভালো ক্রিকেট খেলতে পারছেন না, রান করতে পারছেন না, তার থেকে আমরা যেটা প্রত্যাশা করি ভালো রান তিনি করবেন, সেটা যে তিনি করতে পারছেন, এটা খুব বড় একটা শঙ্কার জায়গা। এখন সাকিব আল হাসান এই অ্যাজ এ ব্যাটসম্যান হিসাবে তিনি যেই পারফরমেন্স করার কথা, সেই পারফরমেন্সটা যদি আরেকটু গভীরভাবে যদি আপনি দেখার চেষ্টা করেন, সেইখানটায় দেখা যাবে সাকিব আল হাসানের প্রিয় পজিশন, সাকিব আল হাসানের সব থেকে প্রিয় পজিশন যেটা 2019 বিশ্বকাপে তিনি ভালো খেলেছেন যেই পজিশনে, 3 নম্বর পজিশন, সেই 3 নম্বর পজিশনে সাকিব আল হাসান গত 14 ম্যাচের মধ্যে 6 ম্যাচ সেই পজিশনে সাকিব আল হাসান ব্যাটিং করেছেন। 3 ম্যাচ ব্যাটিং করেছেন সাকিব আল হাসান নাম্বার 5-এ, 2 ম্যাচ করেছেন নাম্বার 4-এ, 2 ম্যাচ করেছেন নাম্বার 6-এ। তো যেই পজিশনে সাকিব আল হাসান কমফোর্টেবল, যেই পজিশনে সাকিব আল হাসান খুবই ভালো ব্যাটিং করেন, যেটা তার প্রিয় পজিশন, সেই পজিশনেও সাকিব আল হাসান গত 1.5 বছরে টি-20 ক্রিকেটে রান করতে পারছেন না। সাকিব আল হাসানের বোলিং সাইড নিয়ে আপনি আবার কথা বলতে পারেন না। গত 14 ম্যাচে সাকিব আল হাসান মনে হয় এই 21টা উইকেটের মতন পেয়েছেন এবং প্রত্যেক 13 বল পরে পরে সাকিব আল হাসান একটা উইকেট পেয়েছেন। তার মানে প্রত্যেক 2 ওভারে সাকিব আল হাসান একটা করে উইকেট পেয়েছেন টি-20 ক্রিকেটে গত 1.5 বছর বা গত 14টা ম্যাচে। সাকিব আল হাসান সর্বশেষ ম্যাচটাতেও যে ইফেক্টিভিটি দেখিয়েছেন সেটাও কিন্তু অতুলনীয়। সর্বশেষ ওভারটাতে এসে ম্যাচ জিতিয়েছেন, পরপর 2টো উইকেট নিয়ে ম্যাচ জিতিয়েছেন, তার আগে উইকেট পেয়েছেন। সাকিব আল হাসান তার বোলিংটা নিয়ে কোনো কনসার্নের বিষয় না, কিন্তু কনসার্নের বিষয় যেটা, সেটা হচ্ছে সাকিব আল হাসানের ব্যাটিং, যেটা গত 1.5 বছর যাবৎ গত বিশ্বকাপ থেকে সাকিব আল হাসান ভুগছেন, এখনো পর্যন্ত সেটা তিনি ঠিক করতে পারছেন না। তার এই টেকনিক্যাল বা টেকনিক্যাল এই সমস্যাগুলো কোচরা হয়তো দেখবেন, কিন্তু পরিসংখ্যানের দিক থেকে যদি আমি বলি, ছোট্ট করে যদি বলি, গত 14 ম্যাচের ভেতরে সাকিব আল হাসান কোনো 50 করতে পারেননি। গত 14 ম্যাচে সাকিব আল হাসান রান করতে পেরেছেন 184। গত 14 ম্যাচে সাকিব আল হাসান এই 3 নম্বর পজিশনে খেলেছেন 6 বার, সাকিব আল হাসান 5 নম্বর পজিশনে খেলেছেন 3 বার এবং 4 নম্বর এবং 6 নম্বর পজিশনে খেলেছেন 2 বার করে, কিন্তু সেইখানটাতেও সাকিব আল হাসান সফল হতে পারেননি। সর্বশেষ ম্যাচটাতে তিনি যেইভাবে আউট হয়েছেন দৃষ্টিকটু লেগেছে। সাকিব আল হাসান আয়ারল্যান্ড, জিম্বাবুয়ে এবং নেদারল্যান্ডস এই তিনটা দল বাদ দিলে অস্ট্রেলিয়া, সেইখানটা ইংল্যান্ড এবং পাকিস্তান, ওই তিনটা দলের বিপক্ষে সাকিব আল হাসান 6 ম্যাচে করতে পেরেছেন মাত্র 94 রান। এই বিষয়গুলো সাকিব আল হাসান এবং বাংলাদেশ ক্রিকেটের জন্য অ্যালার্মিং বিষয়। যেহেতু সামনে বিশ্বকাপ আসতেছে, সাকিব আল হাসান তার থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, অন্তত বাংলাদেশি ক্রিকেট প্রেমী যারা আছে প্রত্যেকেই ভালো ব্যাটিং আশা করে, পাশাপাশি তার বোলিংটা তো আছেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।